Hello friends, Radhe Radhe. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। mou lifestyle ব্লগে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি আর একটা নতুন ব্লগ দিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রণাম সেরে টুকিটাকি এক্সারসাইজ করে নিয়েছি, যেটা প্রতিদিন করে থাকি। তারপর বাসি কাপড়টা চেঞ্জ করে নিই, তারপর মুখ টুক ধুয়ে নিজে ফ্রেশ হই। তারপর কিছু বেসিক কাজ যেগুলো প্রতিদিন করে থাকি, চুলটা ভালোভাবে ছাড়ানো, একটু স্কিন কেয়ার করা, ব্যাস এগুলোই। সকালে বাসি কাপড়টা যদি তুমি ছেড়ে ফেলো আর মুখে হাতে জল দিয়ে একটু নিজেকে পরিপাটি করে নাও, মানে মাথাটা আঁচড়ে মুখে একটা ক্রিম দিলে বা সানস্ক্রিন ইউজ করলে, ঠোঁটে একটা ক্রিম মানে ওই যে বাম ইউজ করলে, তারপর আস্তে আস্তে তুমি যদি কাজগুলো শুরু করো না, দেখবে কাজগুলো অনেকটাই সহজ মনে হবে আর ভিতর থেকে একটা ফ্রেশ মনে হবে। তাই আমাদের প্রত্যেক হাউসওয়াইফদের উচিত সকালবেলা উঠে আগে নিজে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে নাও, তারপর দেখবে পরপর কাজগুলো চটজলদি তাড়াতাড়ি গোছানো হয়ে যায়। কেন বলো তো? নিজের ভেতর থেকে যদি একটা ফ্রেশ আমরা অনুভব করি কাজগুলো করতে না, তখন আমাদের মনে হয় না যে দূর আমাদের এত কাজ করতে হবে, কোথার থেকে একটা না এনার্জি আমাদের মধ্যে কাজ করে। মানে আমারটা আমার সাথে কিন্তু এরকমই হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আশা করি প্রত্যেকের সাথেই এরকম হয়। সকালে যদি একটু ফ্রেশ হয়ে নেওয়া যায়, নিজের জন্য পাঁচ দশ মিনিট সময় বের করে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখবে পরবর্তী যে কাজগুলো আমরা করে থাকি সেগুলো কিন্তু বেশ আনন্দে করে থাকি আর একটা ফুল এনার্জি নিয়ে প্রত্যেকটা কাজ করা হয়, তাই না? জানো তো, আমার বিয়ে হওয়া বেশ অনেক বছরই হয়ে গেল। বিয়ে হওয়া তো প্রথম প্রথম ভাবতাম এই বাসি কাপড় বাসি নাইটি ছাড়া এগুলো কেন, আবার কি ব্যাপার, আমি কিছুতেই বুঝতে পারতাম না। ছোটোর থেকে মাদের দেখতাম, তবে তখন আর এতটা মাথা ঘামাতাম না, মাথায় আনতামও না আর লক্ষ্যও করতাম না। এখন বিয়ের পর আবার এসব জিনিসগুলো যখন প্রথম প্রথম দেখি তখন মনে হতো এগুলো একটা কুসংস্কার। রাত্রেবেলায় শুলে আবার কাপড়টা কি হয়ে যায়, পরের দিন সকালবেলায় কেন ছাড়তে হয়, মনে হতো পরিষ্কারই আছে তো, ভালোও আছে, তবুও কেন ছাড়তে হবে। তাই এগুলো মনে হতো দূর, এগুলো একটা কুসংস্কার। কিন্তু না, এগুলো কোনো কুসংস্কার নয়। যত বয়স বেড়েছে, যত সময় গেছে, সংসারের মধ্যে যতটা নিজেকে জড়িয়েছি, তত আস্তে আস্তে এক একদিন এক একটা এটা ওটা এইভাবে করে কিন্তু অনেক কিছু বুঝতে পেরেছি। সমস্ত কিছুর একটা ভালো দিক আছে, সমস্ত কিছুর একটা পজিটিভ দিক আছে অবশ্যই। প্রতিটি কাজকর্ম, নিয়মিত পূজা অর্চনা আর এইসব কিন্তু আমরা আমাদের বড়দের কাছ থেকেই শিখেছি। তাই আঠেরো বছর বিয়ে হওয়ার পরও কিন্তু আজ কিন্তু অনেক নিয়ম কানুন আমি শিখেছি, অনেক কিছুই পাল্টে গেছে, অনেক কিছুই মানে শিখতে বাধ্য হয়েছি, যেগুলো আমাদের করা উচিত। এই নয় যে তোমাকে জোর করে কেউ করাচ্ছে, তোমার মন থেকে করতে চাইলে অবশ্যই করবে। আর এগুলো কিন্তু আমাদের সংসারের মঙ্গলের কাজেই লাগে, আর কিছু না।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি ঘরের কাজকর্মগুলো টুকটুক করে হয়ে গেছে। আর এখন দেখো ঘর মোছা ঝাড় দেওয়ার পর এখন আমি একটু দরজা জানলাগুলো ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি, তাহলে প্রতিদিন যেটুকু ডাস্ট পড়ে সেটা পরিষ্কার হয়ে যায়। আর কাঠের দরজা যদি তুমি দুদিন তিন দিন পর পর না মোছো না, তো দেখতে ভীষণ বাজে লাগে, মানে যে ধুলোর ইয়েগুলো পড়ে থাকে সেগুলো দেখা যায় একদম। সেই জন্য আমি প্রত্যেক দিন কী করি, একটু ভিজা ন্যাকড়া দিয়ে দরজা জানলা যা যা আছে যতটা পারি সময় থাকলে সেগুলো মুছে নিই। আমাদের প্রতিটি সংসারে এমন কিছু কিছু নিয়ম আছে, সংস্কার আছে, যেগুলো আমরা হয়তো প্রথমে ভাবি হয়তো এগুলো কুসংস্কার, হয়তো এগুলো মন গড়া বানানো জিনিস। তারপর যত আমরা সংসারের ভিতরে প্রবেশ করেছি, যত মন দিয়েছি, তখনই আমরা বুঝতে পারি যে এই আচার আচরণ, এই সংস্কারগুলো এমনি এমনি তৈরি হয়নি, এগুলোর মধ্যে নিশ্চয়ই কোনো পজিটিভ দিক আছে, অবশ্যই আছে। তো আমাদের প্রত্যেক গৃহবধূদের উচিত এই কিছু কিছু মানে আমরা ভাবি যে কুসংস্কার, আসলে তো এগুলো কুসংস্কার নয়, এগুলো আমাদের ঘরের সংসারের মঙ্গলের জন্যই করা দরকার। তাই হয়তো অনেক লোকই বলে এগুলো কুসংস্কার, কিন্তু আমি যখন থেকে বুঝেছি পজিটিভ দিকটা, তখন থেকেই কিন্তু এইরকম কাজ বা কিছু এগুলো কিন্তু আমি করে থাকি না। আমার যেটা দরকার, যেটা আমি বড়দের কাছ থেকে শিখেছি, সেগুলো কিন্তু আমি করেছি। আর মনের মধ্যে একটা দেখবে শান্তি পাওয়া যায় এগুলো মেনে, যেটা আমার কাছে করা খুবই এনার্জি এবং ডাবল কিন্তু আমি এনার্জি পেয়েছি। তাই সকালে উঠে যেটুকু নিয়ম কাজ কর্ম আছে সেগুলো কিন্তু আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা হাউসওয়াইফদেরই মানা উচিত। এতে লক্ষ্মীশ্রীও বজায় থাকে, ঘরে পজিটিভ এনার্জিও কাজ করে, আবার নেগেটিভিটিও দূর হয়। তো দেখো এইদিকে আমি ম্যাগিটা বানিয়ে নিয়েছিলাম। তো জলখাবার তো আমাদের খাওয়ার সময় হয় না ঘরের কাজ করতে করতে। আর এদিকে ছেলের আজ থেকে বোর্ডের এক্সাম শুরু হয়ে গেছে, তো ছেলেকে পরোটা তরকারি খাইয়ে স্কুল পাঠিয়েছি, তার সাথে তোমাদের দাদা ভাইও গেছে, আজ আর আমাকে যেতে হয়নি। তো এরপর আমি এখন এদিকে তরকারিগুলো খানিকক্ষণ আগে কেটে নিয়েছিলাম কাজ করতে এর মাঝখানে। তো এখন দেখো লাউ ডালটা বসিয়ে দিয়েছি। আর কিছুদিন ধরে না আমি বেশ লাউ ডাল খাচ্ছি, জানি না এখন লাউ ডালটা আমার খেতে ভীষণ ভালো লাগছে। আর আমি লাউ ডাল করলে এরকম ডুমো ডুমো করেই করে থাকি। আর এরপর এদিকে তোমার ডাল হচ্ছে, আর একদিকে সবজি বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি ভাবলাম যে কিছু বাসন জমে আছে যেগুলো জল খাবারের সময় ইউজ হয়েছিল, আর তোমার চায়ের প্যানিটাও আছে, তো সেগুলো এখন ধুইনি। তো চায়ের প্যানিটা আমি এখন ধোবো না, এটা এখন খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। আর এই যে টুকি টুকি বাসন হয়েছে সেগুলো এখন ধুয়ে রেখে দেবো। কাজ করতে করতে যদি এই টুকিটাকি কাজগুলো আমরা করে রাখি না, তাহলে দেখবে কিন্তু কাজ পড়ে থাকে না, প্রত্যেকটা কাজ নিট ক্লিনভাবে হয়ে যায়। তো সেই জন্য আমি চেষ্টা করি যেটুকু বাসন যতবার জমে ততবারই টুকটুক করে পরিষ্কার করে নেবার। আর রান্নার ক্ষেত্রে কী হয় জানো তো, যত রান্না করি যাই করি আমার কিন্তু কোথার থেকে যে বাসন জমে যায় সিঙ্কের মধ্যে আমি বুঝতেই পারি না। আর এই যে ছোট্ট হাঁড়িটা দেখলাম, এটা আমার জায়ের পুরী থেকে নিয়ে এসেছিলো, তো আমি এটা নিয়ে নিয়েছি আর দিইনি, যেহেতু আমার খুব ভালো লাগে এই হাঁড়িটা। এইটুকু হাঁড়িটাতে যখন রাস্তাবেলা একটু আমার ভাত খেতে ইচ্ছে করে তখন ফুটোতে পারি, বা পায়েস করলাম একটু, তখন অনেক কিছু ক্ষেত্রে ব্যবহার হয়। আর এখন দেখো সিঙ্ক এরিয়াটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। মানে এই কাজের সাথে সাথে এই ছোট ছোট কাজগুলো যদি আমরা একটু লক্ষ্য রেখে করে থাকি না প্রতিদিন, তাহলে কিন্তু আমাদের কিন্তু কাজটা বেশি বাড়ে না, দেখবে ওই করতে করতেই হয়ে যায়। এই যে কাজ করতে করতে তার মাঝখানে সবজি কেটে নিয়েছিলাম, এখন রান্না হতে হতে তার মাঝখানে আমি দেখো যা বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম, সিঙ্ক এরিয়াটা পরিষ্কার করে নিলাম। আর এটা কি বলতো, এটা খসটা অনেকেই জানো, তো এটার বড়া হয় আমাদের মানে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান যারা আছো তারা কিন্তু জানবে খসটা জিনিসটা কি। আর এটা খেতে একদম পোস্তর মতনই লাগে, তাই না? এরপর তোমাদের সাথে নিরামিষ ইঁচড়ের তরকারি একটু শেয়ার করছি। দেখো তোমাদের অবশ্যই উপকারে লাগবে যারা নিরামিষ খাও। তো এখন দেখো গরম তেলে আমি গোটা গরম মশলা, তারপর জিরে ফোড়ন, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা সব দিয়ে দিলাম। আর মশলাটা বানিয়ে রেখেছি আদা, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দই। দইটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি যাতে দইয়ের মধ্যে কোনো লাম্পস না থাকে সেটাই। আর এরপর দেখো যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি সেটা দিয়ে এখন ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না নিজস্ব এটার থেকে তেল বেরিয়ে আসছে। আর এদিকে তো ইঁচড়টা আর আলুটা আমি সিদ্ধ করে রেখেছি। আর তোমরা তো জানোই যখন যে সিজন চলে যেটা আমি খেতে ভালোবাসি সেটা কিন্তু আমার বাড়িতে প্রতিদিন হয়, সেটা আমি খাবোই। তো এদিকে দেখো এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলার থেকে তেলটা ছেড়ে এসছে। এখন আমি কিন্তু ইঁচড় আর আলুগুলো অ্যাড করে দিলাম। এরপর আরেকটু দশ মিনিট মতন আমি ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো, তাহলে তেলটা আবার ছেড়ে আসবে। আর এর মধ্যে এমন কিছু মশলা লাগেনি, দইটা আর আদাটাই মেন, আর কাঁচা লঙ্কা যে যেরকম ঝাল খাও সেই পরিমাণ মতো। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর পরিমাণ মতন একটু গরম জল অ্যাড করে দিও। তো দেখো হয়ে যাওয়ার পর ঠিক আমার এইরকম গ্রেভি রেখেছি, বেশি রাখিনি। আর নামাবার সময় একটু ঘি, একটু গরম মশলা আর একটু মিষ্টি দিয়েছি, ব্যাস তাতেই কিন্তু খুব সুন্দর হয় খেতে। আর এদিকে করেছিলাম ভেন্ডি সরষা পোস্ত। আজকে একটু সব কিছু আলাদা রকম করার চেষ্টা করেছিলাম, যেহেতু তোমার প্রতিদিন ওই বাঁধাকপি ফুলকপি খেয়ে খেয়ে মুখ একদম খারাপ হয়ে গেছে। আর যেহেতু মাছ মাংস এসবে আমি খুব একটা ভালোবাসি না, নিরামিষটা খেতেই ভালোবাসি, তো তাই তরি তরকারি যদি আমি অন্যরকম নতুন নতুন পাই না সেটা এনে আমি খাই, তাতে তাতে যতই দাম হোক প্রথমবার আমি খাবোই। আর এদিকে দেখো ডালটাও বাকি ছিল, তো ডালটাও এখন তোমার সাম্বর দিয়ে দিলাম। ব্যাস আজকের লাঞ্চ কিন্তু দেখতেই পেলে তোমরা কি কি বানিয়েছি। ইঁচড় দিয়ে দই দিয়ে তরকারি, তারপর সর্ষে দিয়ে ভেন্ডি পোস্ত, আর তোমার এদিকে লাউ ডাল, আর এই যে খসটার বড়া। তো দেখতেই পাচ্ছ এগুলো একদম পোস্তর মতনই খেতে হয়। তো চলো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থেকো। আর আজকের মতো।